আমাদের সম্পর্কের শুরুটা হয় গেম থেকে। আমার ভয়েস একটু বাচ্চাদের মতো তো, আমার ভয়েস শুনেই সে প্রেমে পড়ে যায় আমার। তার বাসা অনেক দূরে ছিল তো, তাই কখনো আমি তার প্রপোজালে রাজি হইনি। কিন্তু একটা ভালো ফ্রেন্ড হিসাবে আমরা কথা বলতাম, আমারও ভালো লাগতো তাকে। সে আমার প্রতি এতটাই দুর্বল ছিল যে একসময় তার দুর্বলতা দেখে আমিও তার প্রেমে পড়ে যাই। একটু ভালোবাসা পাইলে কে না খুশি থাকে। আমরা দুইজন দুজনের জন্য প্রচুর পাগল ছিলাম, একজন একজনকে ছাড়া থাকতেই পারতাম না। আমাকে অনেক ছেলে পছন্দ করত, এগুলা দেখে ও সহ্য করতে পারতো না। আমি যদি কোনো ছেলের সাথে কথা বলতাম কত পাগলামি করতো। সে কান্না করতো, হাত কাটতো, সিগারেট খেত। সে অনেক ভয় পেত যদি আমি তাকে ছেড়ে দিই অন্য কারোর হয়ে যায়, আরো কত কি। তার পাগলের মতো ভালোবাসা দেখে আমিও তার প্রতি মরিয়া হয়ে যাই। রিলেশন ভালোই চলছিল আমাদের, আমাদের সবাই অনেক পছন্দ করত। রিলেশনের দুই ইয়ার পরে আমি জানতে পারি সে আমার থেকে দুই ইয়ারের মতো ছোট, আমার থেকে জুনিয়র। সে আমাকে বলে আমি যদি চাই সে আমাকে এক্ষুনি নিয়ে যাবে, এক্ষুনি নিয়ে গিয়ে বিয়ে করে ফেলবে। যাই হোক না কেন আমি তাকে ছাড়তে পারবো না, অনেক ভালোবাসি যে তাকে আমি। একটা সময় আমার আম্মুর সাথেও আমি তার কথা বলাই দিই। আমার আম্মু প্রথমে রাজি ছিল না, কারণ বাসা অনেক দূরে তো। কিন্তু এক সময় আমার দুর্বলতা দেখে আম্মুও রাজি হয়ে যায়। আমিও তার বড় বোন আম্মুর সাথে কথা বলি। ভালোই চলছিল আমাদের রিলেশনটা, অনেক খুশি ছিলাম আমরা। রিলেশনে তিন ইয়ার হয়ে যায়। হঠাৎ করে তার বিহেভগুলো চেঞ্জ হইতে থাকে। আমাকে এক প্রকার ইগনোর করতে শুরু করে দেয়, খারাপ ভাষায় গালি দেয়, বকাবকি করে, আরো কত কি। তার Facebook I D password, game I D password সবসময় আমার কাছেই থাকে। ধীরে ধীরে সব জায়গার পাসওয়ার্ডও চেঞ্জ করে নেয়। আমি পুরোপুরি পাগল হয়ে যাই। তার আইডি পাস নেওয়ার জন্য কত কান্না করি, সারা রাত কান্না করি, তাকে রিকোয়েস্ট করি যে দিয়ে দাও আইডি পাসটা, কার সাথে কথা বলো যে আমি দেখতে পারবো না। খাওয়া দাওয়া বন্ধ করে দিই, হাত কাটি, সারাক্ষণ কান্না করি। এক সময় আমার এরকম অবস্থা দেখে আমার আম্মু পর্যন্ত ওকে কল দিয়ে রিকোয়েস্ট করে, আমার মেয়েটা শেষ হয়ে যাচ্ছে, একটু কথা বলো ওর সাথে ঠিকঠাক। কিন্তু তাতেও কোনো যায় আসে না তার। সে মাঝে মাঝে আমাকে একটা মেয়ের পিক দিত, বলতো যে তার গার্লফ্রেন্ড। আমি বিশ্বাস করিনি, কারণ তাকে আমি অনেক বিশ্বাস করতাম। এক সময় ওর ফ্রেন্ডের থেকে জানতে পারি সত্যি তার শহরে নতুন কারোর আগমন ঘটেছে। আমি তাকে মেসেজ বা কল দিলেই সে বাজে বাজে কথা বলে, বাজে বাজে পিক যায়। এক সময় আর সবকিছু সহ্য করতে না পেরে সবকিছু থেকে অফলাইন চলে আসি। তাকেও ছেড়ে দিই, যাকে পাওয়ার জন্য এক সময় এত পাগলামি করতাম। অনেকটা সময় পার হয়ে যায়। তারপর আমার জীবনে খুশি হয়ে আসে অন্য একজন। ওই যে আল্লাহ কষ্ট দেওয়ার পরে সুখ দেয়, ওরকমই। হয়তো তাকে আগের মতো ভালোবাসতে পারি না, বিশ্বাস করতে পারি না, কিন্তু সে আমাকে রানীর মতো রাখে। ভালো আছি আমি তার সাথে। সে আমাকে খুশি রাখার সর্বোচ্চ চেষ্টা করে। ওর মাঝে আমি আমার আগের আমিটাকে দেখি। এখন আমার প্রাক্তনও তার ভুলটা বুঝতে পেরেছে, আমাকে ফিরে পেতে চাই, কিন্তু আমি পারবো না এই মানুষটার সাথে আমার সাথে যা হয়েছে তাই করতে। হয়তো তাকে এখনো ভালোবাসি, সেই জন্যই তো আল্লাহর কাছে একটাই চাওয়া, ভালো থাকুক না পাওয়া ভালোবাসা।